বিগত এক মাস ধরে পুলিশ কনস্টেবল পরীক্ষাকে সামনে রেখে আমি বিগত বছরের অঙ্ক এবং জিকে আলোচনা করার চেষ্টা করেছিলাম। তো সামনে তোমাদের 21 তারিখে কলকাতা পুলিশের পরীক্ষা আছে। এই কলকাতা পুলিশের পরীক্ষাকে সামনে রেখে আমি আবার সেম কলকাতা পুলিশ এবং কনস্টেবল এবং এসআই এর অঙ্ক এবং জিকেগুলোকে আবার আলোচনা করার চেষ্টা করব এবং বিগত বছরের জিকেগুলোকে স্ক্রুটিনি করে প্রত্যেকটা ক্লাসে চেষ্টা করব 200+ জিকে আলোচনা করা, যেগুলো পরীক্ষাতে প্রায় আসবে বা এসেছে এরকম টাইপের। হ্যাঁ, তো তোমাদের যেহেতু সামনে খুবই কম টাইম আছে, মাত্র 18 দিন সময় আছে, এই 18 দিনে আমি বলবো যে জিআইটাকে খুব কম চেষ্টা করো প্র্যাকটিস করা, কারণ জিআই ম্যাক্সিমাম ছেলেই পারবে। তো ম্যাথটাকে একটু প্র্যাকটিস করবে, ম্যাথের পেছনে টাইম দেবে, 1-2 ঘন্টা টাইম দেবে এবং জিকেটাকে চেষ্টা করবে যে এই 18 দিনে 3 থেকে 5 বার যাতে রিভিশন হয়ে যায়। যতটা তুমি জিকে পড়েছো বা যতটা তুমি পড়বে ভেবেছো 3 থেকে 5 বার যেমন রিভিশন হয়ে যায়। তার জন্য তুমি 10 ঘন্টা করে ডেলি যদি পড়তে চাও তাহলে সেক্ষেত্রে আমি বলবো 8 ঘন্টা মতো শুধু জিকেই পড়বে, কারণ জিকেতেই শুধু নেগেটিভ খাবে, অঙ্ক এবং রিজনিংয়ে কিন্তু নেগেটিভ খাবে না। এই জিকে এমন জায়গা, এখানেই তোমাকে নেগেটিভ খাওয়াবে এবং নাম্বারটা তোমার কমিয়ে দেবে। রিভিশন থাকলে একমাত্র এই জিকে পার্টটাতে তোমার নেগেটিভটা কম খাবে, ঠিক আছে? তো এমনিতে বিগত বছরগুলো দেখেছি যে কলকাতা পুলিশের কাট অফ কিন্তু খুব হাই থাকে, সবসময়ের জন্য জেনারেল 60+ ধরে রাখো, 60+ কাট অফ থাকবে। পুলিশ কনস্টেবলে যেমন মডারেট প্রশ্ন হয়ে গেছে, সেরকম যদি প্রশ্ন হয়ে যায় তখন কমে যাবে, 50-এর কাছাকাছি চলে আসবে। যে লেভেলের প্রশ্ন কলকাতা পুলিশের বিগত বছরগুলো এসেছে সেখান থেকে বলছি আমি যে অবশ্যই 60+ কাট অফ থাকবে, তোমাদের চেষ্টা করতে হবে 70-এর মতো অ্যাটেম্প করার চেষ্টা, ঠিক আছে? প্রশ্ন দেখে বুঝতে পারবে যে কোশ্চেন পেপারটা সহজ না কঠিন, ঠিক আছে? সহজ হলে চেষ্টা করবে 70 পর্যন্ত অ্যাটেম্প করার, এবং যদি কঠিন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সেরকম ভেবেচিন্তে অ্যান্সার করবে, নেগেটিভ কম করার চেষ্টা করবে, ঠিক আছে? এর পরে পরে যে পরীক্ষাগুলো আছে দেখো, যে স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি এবং SSC GD যেটা কালকেই নোটিফিকেশন বেরিয়েছে, ঠিক আছে? তার পরীক্ষা প্রায় ফেব্রুয়ারি এপ্রিল মাসের মধ্যে হবে। তো আমি চেষ্টা করবো কলকাতা পুলিশ পরীক্ষার পর এই দুটো বিষয়ের উপরে আমি ক্লাস শুরু করবো, ঠিক আছে? গ্রুপ সি এবং গ্রুপ ডির প্রশ্ন কিন্তু খুবই ইজি থাকবে। তোমরা দেখেছো হয়তো SLST-র যে প্রশ্নগুলো হয়েছে SSC-র, খুবই ইজি যে প্রশ্ন দিয়েছিল। তো আমি আশা করছি যে গ্রুপ সি গ্রুপ ডির প্রশ্ন কিন্তু খুব ইজি হবে, ফুল মার্কের কাছাকাছি নাম্বার পেয়ে যাবে। এবং SSC GD-র জন্য আমি চেষ্টা করবো বিগত বছরে যে ধরনের অঙ্ক রিজনিং বা জিকে পড়ে সেইগুলোর মতো করেই ক্লাস দিতে, ঠিক আছে? SSC GD-র জন্য আমি ভেবেছি জেনারেল স্টাডিজ যে পার্টটা বা জেনারেল অ্যাওয়ারনেসের পার্টটা আমি অ্যাচিভার্স থেকে একটু ধরে ধরে আলোচনা করার চেষ্টা করবো, ঠিক আছে? তো তোমাদের কি মতামত, তোমরা কী ধরনের ক্লাস পেতে চাও সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে, তাহলে সেক্ষেত্রে আমি একটু ভেবেচিন্তে দেখবো।